পুলিশের সদস্যদের বৃহস্পতিবারের মধ্যে কাজে যোগ দেওয়ার সময় বেঁধে দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা M Sakhawat Hossain. স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বৃহস্পতিবারের মধ্যে কেউ যোগ না দিলে ধরে নেওয়া হবে চাকরিতে ইচ্ছুক নন। এগারো আগস্ট সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন M Sakhawat Hossain. দপ্তরের দায়িত্ব নেওয়ার পর এই প্রথম সচিবালয়ে আসেন তিনি। যা ঘটেছে সেজন্য কারো গায়ে হাত না তোলার অনুরোধ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বড় দোষী ছোট দোষীদের শাস্তি বিচার বিভাগ করবে বলে আশ্বস্ত করেন তিনি। ঢালাওভাবে কাউকে দোষারোপ না করার আহ্বান জানান M Sakhawat Hossain.